কারো উপর রাগ থাকলে মন কি চায় বলেন তো? মনে হয় না একদম নাক মুখ থেতো করে দেই, সেরকম রাগ নিয়েই কিন্তু লেগ পিসগুলোকে একদম থেতো করতে হবে। আমি শিলপাটার উপর রেখে খুব ভালো করে থেতো করে নিচ্ছি। যত রাগ ছিল সেই রাগগুলো কিন্তু এই লেগ পিসের উপরেই দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সয়া সস এক টেবিল চামচের মতো, গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি দুই চা চামচ, মরিচটা একটু বেশি করেই দিতে হবে। ভাজা জিরার গুঁড়াও দিয়ে দিয়েছি এক চা চামচ। ভাজা জিরার গুঁড়াটা দিলেই সব থেকে বেশি টেস্টি হবে। এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া এক চা চামচ, গরম মশলার গুঁড়াও দিয়ে দিয়েছি এক চা চামচ, তবে গরম মশলার পেস্টও ব্যবহার করা যাবে। এখন দিয়ে দিচ্ছি রসুন পেস্ট এক টেবিল চামচ, আদা পেস্ট এক টেবিল চামচ, টমেটো সস দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ। হাতের সাহায্যে খুব ভালো করে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। যেমন রাগ ছিল তেমনভাবে থেতো করেছি, একদম নরম হয়ে গিয়েছে। খুব ভালো করে চটকে চটকে মাখিয়ে নিয়েছি, মাংসের সাথে সব মশলাগুলো মিশে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি লবণ আধা চা চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ। এখানে একটু কালারের জন্য আমি ব্যবহার করেছি অরেঞ্জ ফুড কালার, এটা একদমই অপশনাল, পছন্দ হলে দিবেন, না হলে স্কিপ করতে পারেন। আমি দেখার সৌন্দর্যের জন্য ব্যবহার করেছি, ভিডিও করছি এর জন্য। যদি বাসায় রেগুলার খাওয়ার জন্য তৈরি করেন তাহলে ফুড কালারটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই। খুব ভালো করে মেখে নিয়েছি, সুন্দর একটা কালার চলে এসেছে। এখন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ। কর্নফ্লাওয়ার হাতের কাছে না থাকলে চাউলের গুঁড়াটাও ব্যবহার করা যাবে। আবারও খুব ভালো করে চটকে চটকে মাখিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ারটা দিলে তেলের পরিমাণটা খুবই কম লাগবে, খুবই সুন্দরভাবে ভাজা যাবে, মুচমুচেও হবে। তো এভাবে রেস্টে রেখে দিলে ভালো হয়। আমার হাতে সময় কম ছিল, এই জন্য আমি পাঁচ ছয় মিনিট রেস্টে রেখে দিয়ে চুলাতে প্যান বসিয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ। তার উপরে একে একে লেগ পিসগুলোকে দিয়ে দিয়েছি। এখন যে মশলাগুলো অবশিষ্ট ছিল সেগুলো উপর থেকে দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব পাঁচ থেকে ছয় মিনিট, তাহলে একটা সাইড খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন আমি উল্টে দিচ্ছি। একটা সাইড কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। এই লেগ পিসগুলো রান্না হতে খুব বেশি সময় লাগবে না, এগুলো উল্টে পাল্টে পছন্দ অনুযায়ী ফ্রাই করে নিলেই হবে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ ছয় মিনিট রান্না করে নিচ্ছি, তাহলে অপর সাইডটাও একই রকমভাবে রান্না হয়ে যাবে। কত সুন্দর হয়ে গিয়েছে দেখেন, দুটা সাইডই কিন্তু একই রকম হয়ে গিয়েছে। আমি আবারও উল্টে দিচ্ছি। কয়েকবার করেই কিন্তু এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। যখন সুন্দর একটা কালার চলে আসবে দেখেই বোঝা যাবে যে সুন্দর ভাজি হয়ে গিয়েছে। দেখেন কত সুন্দর হয়ে গিয়েছে। এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। প্যানে যে তেল দিয়েছিলাম সেটা কিন্তু রয়েই গিয়েছে, প্যানের তেলগুলো একদমই লাগে নাই। সেই তেলের মধ্যে আমি একটা সালাদ তৈরি করে নিচ্ছি। গাজর কুচি দিয়ে দিয়েছি, তিন ধরনের ক্যাপসিকাম দিয়ে দিয়েছি, কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে দিয়েছিলাম। নেড়ে চেড়ে নিচ্ছি। এটাকে কিন্তু খুব বেশি নরম করা যাবে না, জাস্ট হালকা করে নেড়ে চেড়ে নিতে হবে।
দাঁতের নিচে পড়লে খসখস করবে, তখনই খেতে ভালো লাগবে। সামান্য একটু সয়া সস দিয়ে দিলাম আর টমেটো সস দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়াও দিয়ে দিলাম অল্প পরিমাণে। আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। একদম চুলার আঁচটাকে হাই ফ্লেমে রেখে তারপরে এই সালাডটাকে তৈরি করতে হবে। রেডি হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি সেই মাংসের উপরে দিয়ে দিচ্ছি। এত মজার হয় খেতে, বাসায় ঝটপট এটা তৈরি করে খেয়ে নিতে পারবেন। অল্প সময়ে তৈরি করা যায়। এমন একটা নাস্তা যদি খাবার টেবিলে দেওয়া হয়, বাসার ছোট বড় সবাই কিন্তু অনেক খুশি হয়ে যাবে। তো আমি একটা প্লেটে নিয়ে নিলাম, একটু ভেঙে দেখাচ্ছি। দেখেন কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে আর ভেতরটা কত সুন্দর হয়েছে। ভেতরটা খুবই জুসি আর বাইরের আবরণ কিন্তু মুচমুচে। আজকে বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।